শয়তান ধরার জন্য ছয় মাস পরে নামছে, নামেন বলছে এতগুলো ধরছেন, তালিকা দেন। ওর মধ্যে তো কামালের নাম নাই, ওর মধ্যে তো ওবায়দুল কাদেরের নাম নাই, ওর মধ্যে তো ডিসিডিবি হারুনের নাম নাই, তারা কোথায়? আমরা তো শুনেছিলাম পাঁচই আগস্টের সময় সরকারের নিয়ন্ত্রণে কতজন আছে, ছয়শো সতেরো জন। কোথায় গেল? যে পররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের আমলে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, সে কিভাবে বিদেশ পালায় গেল? কিভাবে পালায় গেল? জবাব তো দিতে হবে আপনাদের। জবাবের বাইরে তো কেউ নাই, হিসাবের বাইরেও কেউ নাই। যারা রাজনীতি করবে, যারা দেশ চালাবে, তাদের সুপারিশ আপনি নেন না, তাদের সুপারিশ নিয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন না। আপনি কাদের সুপারিশ নেন? রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে ফিরিয়ে দেন। তারপরে রাজনীতিবিদরা কিভাবে চলবে রাজনীতিবিদদের সাথে আলোচনা করে গাইডলাইন ঠিক করেন। আমার ঘর আমি জানি না, আপনি প্ল্যান পাস করে দিয়ে দিবেন আর ওই অনুযায়ী চলবে। আপনি ছয় মাস পর শয়তান ধরার অভিযান শুরু করছেন। আমরা তো ছয় মাস আগে থেকেই বলতেছি, এই শয়তানদেরকে রাইখা আপনি ভালো কাজ করতে পারবেন না, এই শয়তানদেরকে আইনের আওতায় আনেন। কিন্তু যেহেতু আমরা বলছি সেই কথা তো আপনি শুনেন না। এখন পর্যন্ত যে গণহত্যা হয়েছে তার দায় নিয়ে শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, সাবেক পুলিশের আইজি, সাবেক পুলিশ কমিশনার, যারা এর সাথে জড়িত ছিল, এখন পর্যন্ত একটা মামলা আপনি শুরু করেন নাই। আর বলতেছে সংস্কার করতে হবে। কেন মামলা করেন নাই? মামলা করছেন, চালু করেন নাই কেন? আমরা তো চাই, দেশবাসী চায়, এই ছয় মাস অনেক সময় ওই শেখ হাসিনার বিরুদ্ধে, ওই কামালের বিরুদ্ধে, ওই ওবায়দুল কাদেরের বিরুদ্ধে, ওই যে ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ ঘোষণা করেছেন, তারা যে আমার ছাত্র দলের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে অস্ত্রের ঝনঝনানির কারণে শিক্ষার পরিবেশ ছিল না, তার জন্য কি আবার নতুন কোন প্রমাণ দরকার আছে? প্রমাণ তো হবে। আপনি মামলা শুরু করেন। কেন মামলা শুরু হচ্ছে না? এইটার জন্য কি পাঁচ বছর সময় লাগবে আপনার? বলেন নির্বাচন দিতে সময় লাগবে, তাহলে মামলা শুরু করতে সময় লাগে কেন? জিনিসপত্রের দাম কমাইতে সময় লাগে কেন? আওয়ামী লীগের আমলে যে সিন্ডিকেট সিন্ডিকেট করে এই জিনিসপত্রের দাম বাড়িয়েছে, সেই সিন্ডিকেটের একজনকেও তো আপনি গ্রেপ্তার করেন নাই, সেটার জন্য কি সময় লাগবে? আওয়ামী লীগের আমলে প্রত্যেকটা ব্যাংক লোপাট করে যারা নিয়েছে, আপনার কাছে তো কাগজ আছে। কে এক ব্যাংকের থেকে কয়েক হাজার কোটি টাকা নিয়ে আরেক ব্যাংকের মালিক হয়েছে, আপনার কাছে তো দলিল আছে, তাহলে আপনি তারে ধরেন না কেন? সেই সেই টাকা উদ্ধার করেন না কেন? এক একটা প্রকল্পে, এই যে এই সমস্ত প্রকল্প, এক একটা প্রকল্পে আপনি যমুনা সেতু করেছেন, সেই প্রকল্পে কত টাকার প্রয়োজন ছিল আর সেই প্রকল্পে কত টাকা খরচ হয়েছে, আপনার কাছে তো দলিল আছে। দুদক বলতেছেন মামলা, জরিপ করতেছেন, জরিপ করতে করতে তো ভাই আওয়ামী লীগেরা সব পালায়া ভারত চলে গেছে, বিদেশ চলে গেছে। তাহলে আপনার পুলিশ, আপনার বিজেপি, আপনার সেনাবাহিনী কি করে? কিভাবে তারা পালাইলো? কিভাবে পালাইলো? আজকে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, বলেন চাঁদাবাজি হয়, তাহলে চাঁদাবাজদের ধরেন না কেন? কে মানা করছে? কেন ধরেন না? কাজেই অন্যের উপরে দোষ দিয়ে চাপায়া কোনো লাভ নাই। ওই হাসিনাও বলতো নিজে দুর্নীতি করে হাজার হাজার টাকা লোপাট করে বাইরে নিয়ে গেছে, আর কিছু হইলেই বলতো সেই হাওয়া ভবন পঁচিশ বছরের আগে। তা এখনো আপনি অন্যের উপরে দোষ দিয়ে তো লাভ নাই। আপনি নিরপেক্ষ সরকার, যে অপরাধ করবে, যে অপরাধ করেছে আইনের আওতায় নেওয়ার দায়িত্ব আপনার। কেন নেন না? কেন এই রিক্সাওয়ালাদের বনরুটির দাম আওয়ামী লীগ যেটা বাড়াইছে সেটা এখনো কমে নাই, চালের দাম কমে নাই, আপনি উল্টা ট্যাক্স বাড়াইছেন, ভ্যাট বাড়াইছেন। কে অধিকার দিছে আপনাদের? কে ক্ষমতা দিছে আপনি ভ্যাট বাড়াবেন? তো সেই কারণে বলি, আজকে দেশটা শয়তান ধরার জন্য ছয় মাস পরে নামছে, নামেন, বলছে এতগুলো ধরছেন, তালিকা দেন। ওর মধ্যে তো কামালের নাম নাই, ওর মধ্যে তো ওবায়দুল কাদেরের নাম নাই, ওর মধ্যে তো ডিসিডিবি হারুনের নাম নাই, তারা কোথায়? আমরা তো শুনেছিলাম পাঁচই আগস্টের সময় সরকারের নিয়ন্ত্রণে কতজন আছে? ছয়শো সতেরো জন। কোথায় গেল? যে পররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের আমলে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, সে কিভাবে বিদেশ পালায় গেল? কিভাবে পালায় গেল? জবাব তো দিতে হবে আপনাদের। জবাবের বাইরে তো কেউ নাই, হিসাবের বাইরেও কেউ নাই। আমাদের মামলাগুলো এখনো সব প্রত্যাহার হয় নাই। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে যে আমাদের মামলাগুলো এখনো উদ্র হয় নাই, কিন্তু এই সরকার নিজের দায়িত্ব নিয়ে, তার আইন বিভাগ নিজের দায়িত্ব নিয়ে শেখ হাসিনাকে আসামি করে, ওবায়দুল কাদেরকে আসামি করে, পুলিশ কমিশনারকে আসামি করে কয়টা মামলা দিচ্ছেন? সরকার কয়টা মামলা করছে আজকে আমরা জানতে চাই। কেন করবেন না? জনগণের স্বার্থ রক্ষা করার শপথ নিয়ে তো সরকারে বসেছেন। তাই আমরা বলি, এই সরকারকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। এই সরকার সফল হোক আমরা চাই। এই কারণে সব এজেন্ডা বাদ দিয়া এখন নির্বাচনী এজেন্ডায় আসেন। নির্বাচনের আমরা তো বলছিলাম জাতীয় রোডম্যাপ দেন, এখন নির্বাচনের ম্যাপ দেন, নির্বাচনের শিডিউল অ্যানাউন্স করেন, কবে নির্বাচন করবেন। আর নির্বাচনের আগে আমরাই তো একত্রিশ দফা দিয়েছি, সেটা নিয়ে আলোচনা করেন। আপনি এত বড় পরিষদ করে এত সময় দিয়ে সংস্কারের জন্য আপনি অনেক দিলেন, তা আমাদেরটা নেন না কেন? যারা রাজনীতি করবে, যারা দেশ চালাবে, তাদের সুপারিশ আপনি নেন না, তাদের সুপারিশ নিয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন না। আপনি কাদের সুপারিশ নেন? আরে ভাই, আমি চলবো, মন্ত্রী এমপি কারা হবে, দেশ কারা চলবে, এগুলো করতে যায় তো শেখ হাসিনা ব্যবসায়ীদের পার্লামেন্ট বানায় ফেলছিল, ব্যুরোক্রেসির পার্লামেন্ট বানিয়ে ফেলছিল। সেটা করেন না আল্লাহর রাস্তায়। রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে ফিরিয়ে দেন, তারপরে রাজনীতিবিদরা কিভাবে চলবে রাজনীতিবিদদের সাথে আলোচনা করে গাইডলাইন ঠিক করেন। আমার ঘর আমি জানি না, আপনি প্ল্যান পাস করে দিয়ে দিবেন আর ওই অনুযায়ী চলবে।